হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ থেকে পাঁচ দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম ইউটিউবে যে আমার দেশি মুরগিগুলা প্রায় বিশটার উপরে মারা গেছে। তো কিসের জন্য মারা গেছে ওই কথাটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলছি। তো যারা যারা পুরা ভিডিওটা দেখেন নাই তারা কিন্তু বিষয়টা বুঝেন নাই, আর যারা অল্প একটু দেখছে দেখে এরাই কমেন্টস করছে, অনেক ভাই ব্রাদাররাই কমেন্টস করছে যে ভাই আপনার এই মুরগিগুলা রানী ক্ষেতের বেমার লাগিয়া মারা গেছে। তো বিষয়টা কিন্তু তা না, আপনারা যদি পুরা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা। তো এই সেই ক্ষেত পিছনে দেখতেই পারছেন, এই ক্ষেতেই আর কি বিষ দিছে, মানে ধানের সাথে পুরাতন মিক্স করে তারপরে আপনার পুরা ক্ষেতই ছিটাই দিছে। ওই ভিডিওটা প্রায় পাঁচ হাজারের উপরে মানুষে এখন পর্যন্ত দেখছে। আপনারা যদি কেউ দেখেন নাই তাহলে দেখে আসতে পারেন। তো এদিকে নিয়ে আসো, আমি আজকে ভালোভাবে দেখাই দিন, ঠিক আছে? তো আপনারা হয়তো দেখেন নাই পুরা ভিডিওটা। এদিকে দেখাও, এদিকে এদিকে নিয়ে আসো। এই যে দেখেন পুরা ঘন করে ধানের সাথে মিক্স করে দিছে পুরাটন। এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এই যে সারা খেতই দিছে। এই যে দেখেন, এই যে ধান না, এই যে দেখেন এখনো কালো কালো লাগিয়ে আছে এই যে। আর এই বিষটা এরকম বিষ যদি খাই এক মিনিটের ভিতরে মুরগিটা মারা যাব। আর যেই বেচারা বিষটা দিছে ওই বেচারা আমাদেরকে আগের দিনও বলে নাই, যেদিনকা বিষ দিব ওদিনকাও বলে নাই। যদি আমাদেরকে বলতো তাহলে তো এত বড় সর্বনাশ হইল না হয়, তাই না? আর আমাদের এলাকায় একটা নিয়ম আছে, যেই বেচারা জমিতে বিষ দিব একদিন আগেই কিন্তু আমাদেরকে বইলা দেয় যে জমিতে বিষ দিতেছি, তোমরা মুরগি সুরগি বন্ধ করে রাইখা থাও। কিন্তু উনি এটা করে নাই, হয়তো মনে মনে হিংসা করে হাইরা উনি এই কাজটা করছে। কারণ আমার প্রায় টার্কি মারা গেছে একটা, হ্যাঁ, যদিও আমি টার্কিগুলা ঘরের ভিতরে বন্ধ করে রাখছিলাম, কিন্তু ওই টার্কিটা ভুলেতে যায় অন্য ঘরে যায় ডিম পারছে, ডিম পাইরা হাইরা কুন্দা বের হয়ে গেছে, আর আমরা দেখি নাই। তো উনি ওই টার্কিটা আইসা হাইরা পরে এই যে খেতে এই ধানগুলা খাইছে, কারণ এই ধানগুলা এরকমভাবে ঘন করে দিছে না খায় আর উপায় নাই, খাইছে। আর পরে সন্ধ্যাবেলায় যায় দেখি, সকালে যখন আমি ঘরটা পরিষ্কার করার জন্য গেছি টার্কির ঘরে, তখন যাই দেখি টার্কিটা পড়ে আছে। আর দেশি মুরগি তো প্রায় আপনার বিশটার উপরেই মারা গেছে। হ্যাঁ, অনেকগুলা মুরগি আপনার বিষয়ে পাইছি না, জঙ্গলে টঙ্গলে কই কই যায় হাইরা হয়তো মরে আছে, কিন্তু যেইগুলাই পাইছি ওইগুলা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। যদি সবগুলা মুরগি বিষয়ে পাইতাম তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারতেন যে আসলে তো এই ভাইটার কত বড় একটা সর্বনাশ হয়েছে, ক্ষতি হয়েছে। তবে যাই হোক, উপরওয়ালা হয়তো আমার সাথে পরীক্ষা নিতেছে যে এই ভাইটা দেখি এই খামার সেক্টরে কতদিন টিকা থাকতে পারে। তবে খারাপ সময় আসে, এটা আমাদের নিজেরই মাইনা নিতে হইব। খারাপ সময়ের পরে কিন্তু আবার ভালো সময় আসে। হ্যাঁ, তবে আমার কিন্তু এখন বর্তমান যেই পরিস্থিতিটা হয়েছে তো হয়েছেই। তো এখন আমার রাজহাঁস যে আছিল, দুইটা রাজহাঁস, মানে দুইটা মেয়ে রাজহাঁস আছিল আর একটা ছেলে রাজহাঁস। তো একটা ডিম নিয়ে বসছে, ওই ডিমগুলা আমি আপনাদেরকে দেখাই নাই, কারণ প্রথমবার যখন এই রাজহাঁসগুলা ডিম পারছে তখন কিন্তু ডিমগুলা নষ্ট হয়েছে, বিষ ডিম হয় নাই, মানে বাচ্চা হয়েছে না। তো আর কি এইবার ভাবতাছিলাম যে এইবারও যদি নষ্ট হয় তাহলে আমি কি করব, আমি আপনাদেরকে যদি দেখাই তারপরে আবার এই ডিমগুলো আবার এই ফালাই দিতে হবে, টার্কি রে খাওয়ানো লাগবো, তাই আর কি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই নাই। তবে আমি গতকালকে ক্যান্ডেলিং করে দেখলাম প্রায় দশটা ডিম নিয়ে বসছিল একটা রাজহাঁস, সাতটার ভিতরে এই বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনারা মাশাআল্লাহ বলবেন। আর এখন যেটা বাকি আছে এই যে মেয়ে রাজহাঁসটা, এটাও কিন্তু আপনার সাতটার মতো ডিম দিচ্ছে, আর হয়তো এক দুইটা দিতে পারে। তো এই সাতটা আমি কুচে দিয়া দিই আজকে। আর আমার টার্কিগুলো আলহামদুলিল্লাহ ডিম পারতেছে এখন। তো এদিকে নিয়ে আসো মোবাইলটা। আর আপনারা হয়তো আমার খামার সামার একটু অন্যরকম দেখতেছেন। তো আমি বলছিলাম আপনাদেরকে যে আমি যত বাধা যত কিছুই আসুক আমি থামবো না, মানে থাইমা থাকবো না আর কি, আমি আবার শুরু করব। তবে খামারের কাজ অল্প অল্প করে শুরু করতেছি। আপনাদেরকে আমি প্রপারলি যখন সম্পূর্ণ কাজগুলা কমপ্লিট হইব তখন আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে ডিম, একটা রাজহাঁস কিন্তু ওই যে বসে আছে, যেটার কথা বলছিলাম যে সাতটার ভিতরে বাচ্চা হয়েছে, সাতটা ডিমের ভিতরে ওই যে বসে আছে কুচে। আর এইদিকে আছে আপনার সাতটা ডিম, আর হয়তো ওই রাজহাঁসটা পারতে পারে কিছু ডিম। তো এই সাতটা ডিম এই কুচে দিয়া দিই, দিয়া দিলে ওই রাজহাঁসটা এই কুচে আইসা ডিম পারবো। ছয়টা না, আর এই যে একটা সাতটা। তো বিষয়টা হইতাছে এই যে ডিমগুলা দেখতাছেন, এই ডিমগুলা কিন্তু সাইজে অনেকটাই বড়, আর এই ডিমগুলা যে হাঁসে পারতাছে ওই হাঁসটা সাইজে অনেকটাই ছোট। আর এই যে যেটা বসে আছে ডিম নিয়া ওই রাজহাঁসটা আপনার, আর যেটা ডিম নিয়ে বসে আছে রাজহাঁসটা, এটা কিন্তু সাইজে বড় রাজহাঁসটা, কিন্তু ডিম পারছে ছোট ছোট। তবে যাই হোক, আপনারা এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন যাতে আপনাদের এই ভাইটা এই সেক্টরে, টার্কি সেক্টরে যাতে একটু হলেও সফলতা অর্জন করতে পারে। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।